বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে গত কিছুদিন যাবৎ বিষাক্ত রাসেলস ভাইপার সাপের কামড়ে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শোনা গেছে রাসেলস ভাইপারের উপস্থিতি নাকি এখন ঢাকাতেও। মূলত সাপটার নাম রাসেলস ভাইপার। বাংলাদেশে এই সাপ চন্দ্রবোড়া বা উলোবোড়া নামেও পরিচিত। প্রচলিত আছে এই সাপ কামড়ালে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আসলেই কি এতটা ভয়ঙ্কর রাসেলস ভাইপার সাপ? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক ভয়ঙ্কর বিষাক্ত এই রাসেলস ভাইপারের ইতিহাস, কিভাবে এলো, কোথায় তার উৎপত্তি আর কিভাবে এর নাম রাসেলস ভাইপার বা রাসেলের ভাইপার হলো। সেই সাথে থাকবে আরও কিছু চমৎকার ও অদ্ভুত তথ্য। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা চ্যানেলে নতুন আছেন দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের প্রধান তিনটি বিষাক্ত সাপ হল গোকরা, কেউটে এবং রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। রাসেলস ভাইপার অপেক্ষাকৃত বেশি বিষধর। পৃথিবীতে রাসেলস ভাইপারের দুটি প্রজাতি আছে, ডাবোয়া রাসেলি। এই প্রজাতি ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ ও শ্রীলঙ্কায় দেখা যায়। আরেকটি হল ডাবোয়া সিয়ামেন্সিস। এই প্রজাতি দেখা যায় চীন, মিয়ানমার, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডের দিকে। এই সাপের নাম রাসেলস ভাইপার হওয়ার পেছনে আছে এক স্কটিশ গবেষকের হাত। সময়টা 1780 সাল। কর্ণাটকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তারা সাপ নিয়ে তখন বেশ আতঙ্কিত। প্রায় দিনই তাদের কোনো না কোনো সহকর্মীকে সাপের আক্রমণের মুখে পড়তে হচ্ছিল। তখন তারা খুঁজতে থাকে এমন একজনকে যে তাদের সহায়তা করবে কোন সাপ বিষধর আর কোনটি বিষধর নয় সেটা চিহ্নিত করতে। ঠিক সেই সময়ই প্যাট্রিক রাসেল নামে সেই স্কটিশ গবেষক ভারতে এসেছিলেন। প্যাট্রিক মূলত একজন প্রকৃতিবিদ। তিনি গবেষণা করে বেশ কিছু বিষধর সাপ শনাক্ত করেন, আর তার মধ্যে একটা ছিল এই রাসেলস ভাইপার। এর বৈজ্ঞানিক নাম ডাবোয়া রাসেলি। মেনলি প্যাট্রিক রাসেলের নাম অনুসারেই এই সাপের নাম রাখা হয় রাসেলস ভাইপার বা রাসেলের ভাইপার। দৈহিক গঠন ও বৈশিষ্ট্য। রাসেলস ভাইপারের মাথা চ্যাপ্টা, ত্রিভুজ আকৃতির এবং ঘাড় থেকে আলাদা। মুখ ভোতা, গোলাকার, নাকের ছিদ্রগুলো বড়, মাথার মুকুট খণ্ডিত আঁশ দিয়ে ঢাকা, চোখ বড় এবং তাতে হলুদ বা সোনালি রঙের দাগ আছে। মূলত এদের গায়ে চাঁদের মতো দাগ থাকায় এদের নাম দেয়া হয়েছে চন্দ্রবোড়া। এই সাপের দাঁত দুটো 6 মিলিমিটারের মতো লম্বা হয়ে থাকে। তবে দাঁত কতটুকু লম্বা হবে সেটা ডিপেন্ড করে সাপের দৈহিক গঠনের উপর। এই সাপের অন্যতম একটা ক্ষমতা হলো ছোবল দেওয়ার সময় এরা এদের দাঁত দুটো আলাদা আলাদাভাবে ইচ্ছে মতো যে কোনো দিকে ঘোরাতে পারে। এমনকি এরা এদের মুখ প্রায় 180 ডিগ্রি পর্যন্ত খুলতে পারে। এই বিষধর সাপ লম্বায় সর্বোচ্চ 5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটি দেখতে কিছুটা বাচ্চা অজগরের মতো। একটি স্ত্রী রাসেলস ভাইপার একেবারে 30 থেকে 35টি বাচ্চা দেয়। আবাসস্থল।
দক্ষিণ এশিয়ায় বিশেষ করে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল ও পাকিস্তানের রাসেলস ভাইপারের আনাগোনা আছে। এছাড়া তাইওয়ান, ইন্দোনেশিয়া, জাভা দ্বীপেও এদের দেখা মেলে। ভারতের পাঞ্জাব রাজ্যে এই সাপকে তুলনামূলক বেশি দেখা যায়। তবে রাসেলস ভাইপার কোনো নির্দিষ্ট আবাসস্থলে সীমাবদ্ধ থাকে না। এরা বিভিন্ন পরিবেশে বাস করতে সক্ষম। অবশ্য ঘন জঙ্গলে সচরাচর এই সাপ থাকে না। উন্মুক্ত ঘাসে ঢাকা বা হালকা ঝোপঝাড়পূর্ণ এলাকায় এরা বাস করে। সমতল ভূমি, উপকূলীয় নিম্নভূমি এবং পাহাড় এই প্রজাতির সাপের পছন্দের জায়গা। এই সাপের প্রধান খাবার ইঁদুর হওয়ায় মানব বসতির আশেপাশে রাসেলস ভাইপার বেশি দেখা যায়। ফসল কাটার মৌসুমে কৃষি জমিতে এই সাপ ঘুরঘুর করে। ইঁদুর ছাড়াও পাখি, টিকটিকি, ব্যাঙ ও বিভিন্ন পোকামাকড়ও এরা খায়। আচরণ। রাসেলস ভাইপার প্রধানত রাতের বেলায় খাবারের খোঁজে বের হয়, তবে ঠান্ডা আবহাওয়ায় এরা দিনের বেলায় বেশি সক্রিয় হয়ে ওঠে। বাচ্চা রাসেলস ভাইপার সাধারণত অনেক বেশি নার্ভাস প্রকৃতির হয়। প্রাপ্তবয়স্ক রাসেলস ভাইপার ধীর গতির ও অলস হয়ে থাকে। তাদের কেউ উস্কানি না দিলে সাধারণত এরা আক্রমণ করে না। তবে আক্রমণ যখন করে তা বিদ্যুৎ গতিতে করে। শত্রুর আভাস পেলে এই সাপ এস আকৃতির লুপ তৈরি করে দেহের প্রথম এক তৃতীয়াংশ উঁচু করে এবং প্রচণ্ড জোরে হিস শব্দ করে, যা অন্য কোনো সাপ করে না। এভাবে শত্রুকে মোকাবেলা না করতে পারলে তখনই এই সাপ ছোবল বসায়। অনেকে মনে করেন এই সাপ মানুষকে তাড়া করে কামড় দেয়। এই ধারণাটা আসলে ভুল। বিষাক্ততা। এই সাপ একবার ছোবলে অনেকখানি বিষ ঢেলে দেয়। সাপের শরীরের গঠনের ওপর বিষের পরিমাণ নির্ভর করে। সাপের চোখের পেছনে থাকে বিষগ্রন্থি, যা ছোবল দেওয়ার সময় দাঁত দিয়ে এসে শিকারের দেহে প্রবেশ করে। রাসেলস ভাইপার এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে ছোবল দিতে পারে, অর্থাৎ একদম চোখের পলকে। এই সাপের বিষে থাকা হেমোটক্সিন রক্তকে সংক্রমিত করে। এতে কাটা জায়গায় রক্ত জমাট বাঁধে না, ফলে শরীরের বিভিন্ন জায়গা দিয়ে রক্তক্ষরণ শুরু হয়। এমনকি কিডনি বিকল হয়ে স্নায়ুর কার্যক্ষমতা বন্ধ হয়ে যেতে পারে। ফুসফুস অবশ হয়ে যাওয়া থেকে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে এই সাপের বিষে। এই সাপ কামড়ানোর 15 মিনিট পর থেকে আক্রান্ত স্থান ফুলতে থাকে, সাথে শরীরে একটা ব্যথা শুরু হয়। বাংলাদেশে বিচরণ। বাংলাদেশের রাসেলস ভাইপার বিলুপ্তির পথে থাকা একটা প্রজাতি হিসেবে চিহ্নিত ছিল, তবে ইদানিং এর বিস্তার আবার দেখা যাচ্ছে। বিজ্ঞানীদের মতে রাসেলস ভাইপার ভিন্ন ভিন্ন জলবায়ু পরিস্থিতির সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে এবং এরই পরিপ্রেক্ষিতে তারা দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের অন্তত 27টি জেলায় এই সাপ দেখা গেছে। বিশেষ করে পদ্মা তীরবর্তী অঞ্চলে এই বিষধর সাপের দেখা মিলছে বেশি। এটিকে নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক এমন পর্যায়ে পৌঁছেছে যে রাসেলস ভাইপার মারতে পদ্মাপাড়ের লোকজন প্রচার শুরু করে দিয়েছে। তবে মানুষের এই আতঙ্কের কারণ অযৌক্তিক নয়। 2023 সালের এক গবেষণা বলছে, বাংলাদেশে প্রতি বছর প্রায় 7,000 মানুষ সাপের কামড়ে মারা যায়। সতর্কতা। তবে যে কোনো সাপ কামড়ালে কিছু সতর্কতা মেনে চললে মৃত্যুর ঝুঁকি থেকে বাঁচা সম্ভব। সেটা রাসেলস ভাইপারের বেলাতেও সেম। সাপে কামড়ানোর পর শরীরে বেশি নাড়াচাড়া করা যাবে না, বিশেষ করে আক্রান্ত স্থান কোনো মতেই যেন না নড়ে। চিকিৎসকদের মতে সাপে কামড়ালে আক্রান্ত স্থান থেকে একটু উপরে কাঠির সাহায্যে বেঁধে ফেলতে হবে, যাতে করে বিষ শরীরের অন্য কোথাও না ছড়ায়। অনেকেই বাহাদুরি দেখাতে গিয়ে সাপে কামড়ানোর পর সেই সাপ মারার জন্য সাপের পিছু ছোটে, আবার অনেকে ওই সাপ ধরতে যায় সাপকে দিয়ে বিষ তোলার জন্য। এটা একেবারেই বোকামির কাজ। সাপ কখনো তার ঢেলে দেওয়া বিষ ফেরত নেয় না বা নিতে পারে না। এই ব্যাপারটা শুধু সিনেমাতে ঘটতে পারে। আর হ্যাঁ, সাপে কামড়ালে কোনো মতেই ঘাবড়ানো যাবে না। রোগীর আশেপাশে যারা থাকবে তারা যেন রোগীকে আশ্বস্ত করে এবং ভরসা দেয়। কেননা অনেক সময় দেখা যায় এমন এক সাপ কামড়েছে যেটা বিষধর না, কিন্তু সাপে কামড়েছে ভেবে আতঙ্কিত হয়ে রোগীর অবস্থা আরও বেশি গুরুতর হয়ে গেছে। সাপে কামড়ানোর পর যত দ্রুত সম্ভব নিকটস্থ ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা শুরু করে দিতে হবে, তাহলেই সাপের কামড়ে মৃত্যু ঝুঁকি অনেকাংশে কমে যেতে পারে। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? ভিডিওর কোন পার্টটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সেই সাথে নতুন কোন বিষয়ে আপনি জানতে পেরেছেন তা কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে কোন বিষয়টি নিয়ে আপনার জানার আগ্রহ রয়েছে সেটাও কমেন্টে লিখতে পারেন। সাপের বিষ নিষ্ক্রিয় করার জন্য অ্যান্টিভেনম ব্যবহার করা হয়। কার্যকারিতার উপর ভিত্তি করে অ্যান্টিভেনম দুই রকম হয়ে থাকে। মনোভ্যালেন্ট অ্যান্টিভেনম, যেগুলো শুধু একটি নির্দিষ্ট প্রজাতির সাপের বিষের বিরুদ্ধে কার্যকর। আরেকটা হলো পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম, যেগুলো একাধিক প্রজাতির সাপের বিষের বিরুদ্ধে কার্যকর। বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির তথ্য অনুযায়ী বাংলাদেশে যে অ্যান্টিভেনম আনা হয় সেটি মূলত 4টি সাপের বিষের একটি ককটেল। অ্যান্টিভেনমগুলো কিছু সাপের বিষ নিরাময়ে কাজ করে, বাকি ক্ষেত্রে আংশিক কাজ করে। তাই আমাদের সকলেরই সাবধান ও সতর্ক থাকতে হবে। নিজেকে যেমন সতর্ক রাখতে হবে, তেমনি মনে রাখতে হবে বাংলাদেশের সব সাপই রাসেলস ভাইপার নয়। ভয় না পেয়ে দ্রুত চিকিৎসা কেন্দ্রে গেলে যে কোনো সাপের বিষ থেকে নিস্তার পাওয়া সম্ভব। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে। হাজির হব পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে থাকা অজানা সব তথ্য নিয়ে। জানাবো ইতিহাসের রহস্যময় কোনো গল্প। সেগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।